নতুন কিছু জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। একটা মানুষের শরীরে কতগুলি শিরা থাকে? একটা মানুষের শরীরে প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার শিরা থাকে। ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী হলেন ডক্টর মনমোহন সিং। কোন দেশে সেভেন জি নেটওয়ার্ক চালু হয়ে গেছে? জাপান দেশে সেভেন জি নেটওয়ার্ক চালু হয়ে গেছে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর কত শতাংশ মানুষ বাম হাত দিয়ে লেখে? পৃথিবীর এগারো শতাংশ মানুষ বাম হাত দিয়ে লেখে। কোন ফুলকে দেখতে ঠিক বাঁদরের মুখের মতো? মানকি অর্কিড নামের একটি ফুল আছে যাকে দেখতে ঠিক বাঁদরের মতো। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এমন কোন ধাতু আছে যেটাকে হাতে নিলে গলে যায়? ধাতুটির নাম হলো গ্যালিয়াম। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর সবথেকে জনপ্রিয় গান কোনটি? পৃথিবীর সবথেকে জনপ্রিয় গান হলো হ্যাপি বার্থডে। কত সালের মধ্যে পৃথিবী থেকে সমস্ত জ্বালানি তেল শেষ হয়ে যাবে? প্রায় দু হাজার সত্তর সালের মধ্যে পৃথিবী থেকে সমস্ত জ্বালানি তেল শেষ হয়ে যাবে। পৃথিবীর কোন দেশে পেট্রোলের দাম সবথেকে কম? ভেনেজুয়েলা দেশে পেট্রোলের দাম সবথেকে কম। আচ্ছা বলুন তো, কোন দেশে সোনার তৈরি হোটেল আছে?
ভিয়েতনাম দেশে সোনার তৈরি হোটেল আছে। আচ্ছা বলুন তো, ভিয়েতনাম দেশের জাতীয় ফুলের নাম কি? ভিয়েতনাম দেশের জাতীয় ফুল হলো পদ্ম। দু হাজার একুশ সালে কোন দেশের ইন্টারনেট স্পিড সবথেকে বেশি ছিল? একটা সিদ্ধ ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? একটা গোটা সিদ্ধ ডিমে প্রোটিন থাকে মাত্র ছ গ্রাম। কোন প্রাণী কেঁদে কেঁদে শরীর থেকে অতিরিক্ত লবণ বার করে দেয়? প্রাণীটার নাম হলো সামুদ্রিক কচ্ছপ। ভারতের এখনো পর্যন্ত কতজন মহিলা মিস ইউনিভার্স হয়েছে? সঠিক উত্তর মাত্র তিনজন। ভারতের দুধের বালতি কোন রাজ্যকে বলা হয়? ভারতের দুধের বালতি বলা হয় হরিয়ানা রাজ্যকে। একজন মানুষ কত মাস পরে পরে রক্তদান করতে পারে? একজন মানুষ চার মাস পরে পরে রক্তদান করতে পারে। কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়? সঠিক উত্তর ঈগল পাখি। আমাদের শরীরের কোন অংশে ব্যথা লাগলে সেটা প্রথম কে বুঝতে পারে? সঠিক উত্তর আমাদের মস্তিষ্ক। আমাদের শরীরের কোন অঙ্গ জন্মের পরে আসে এবং মৃত্যুর আগে চলে যায়? এখানে উত্তর হবে দাঁত। মানুষ ছাড়া আর কোন প্রাণী খাবার ধুয়ে খায়?
র্যাকুন নামক প্রাণীটি খাবার জিনিস ধুয়ে খায়। দূরত্ব মাপার সবথেকে বড় একক কি? দূরত্ব মাপার সবথেকে বড় একক হলো পারসেক। এক পারসেক সমান তিন দশমিক দুই ছয় আলোকবর্ষ। ভারতের কোন শহরে প্রথম এটিএম চালু হয়? ভারতের মুম্বাই শহরে প্রথম এটিএম চালু হয়। বেশি বিয়ার পান করলে শরীরের কোন ভিটামিন কমে যায়? সঠিক উত্তর ভিটামিন বি ওয়ান। আচ্ছা বলুন তো, কোন প্রাণী এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? এখানে উত্তর হবে বক। ভারতে কত সাল থেকে পাঁচশো টাকার নোট চালু হয়? ভারতে পাঁচশো টাকার নোট চালু হয় উনিশশো সাতাশি সাল থেকে। কোন মাসে বাচ্চার জন্ম হলে ওজন দুশো গ্রাম বেশি হয়? মে মাসে জন্মালে বাচ্চাদের ওজন বেশি হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, ভারতের সবথেকে পুরাতন নদীর নাম কি? কোন প্রাণী মিলন করলে মারা যায়? কিছু প্রজাতির পুরুষ মৌমাছি এবং মাকড়সা।